আমি গিয়েই তোমাকে নেওয়ার ব্যবস্থা করব, এমন প্রতিশ্রুতি দিয়ে আমার স্বামী বিদেশে পাড়ি জমালেন। আমি তখন ৩ মাসের অন্তঃসত্ত্বা। বিদেশে পাড়ি জমানোর পর আর তার কোনো খোঁজ নেই। আমি নিয়মিত তার ঠিকানায় চিঠি পাঠাতাম, কিন্তু কখনো একটা চিঠিরও জবাব আসেনি। মানুষটি কি বেঁচে আছে না আদৌ মরে গেছে সেটাও জানতাম না। আমার মেয়ের জন্মের পর ওর নাম রাখা নিয়ে অনেকগুলো চিঠি পাঠালাম আমার স্বামীকে, কিন্তু কোনো জবাব আসেনি। এভাবেই মাসের পর মাস যেতে থাকলো। আমার মেয়ের প্রথম কথা বলা, প্রথম হাঁটতে শিখা, মেয়ের প্রথম দাঁত উঠা, সবকিছু লিখে আমি আমার স্বামীর কাছে পাঠাতাম। এইদিকে আমার অপেক্ষার পালা শেষ হচ্ছে না। হঠাৎ একটা মানুষ কোথায় হারিয়ে গেল, কিভাবে উধাও হয়ে গেল কিছুই বুঝতেছিলাম না। অসংখ্যবার তার বন্ধু বান্ধবদের সাথে যোগাযোগ করেও কোনো খোঁজ পাইনি। আমি শুধু আমার স্বামীর জন্য উদ্বিগ্ন ছিলাম, কিন্তু আমার শাশুড়ি, শ্বশুর, দেবর, ননদ কারো মধ্যেই তাকে খুঁজে পাওয়ার কোনো ইচ্ছে দেখি নাই। আমার স্বামী নিরুদ্দেশ হয়ে যাওয়ার পর থেকে অনেকবার আমার শাশুড়ি আমাকে তার বাড়ি থেকে বের করে দিতে চেয়েছিলেন। আমার বাবা এবং ভাইও বহুবার আমাকে নিতে এসেছিলেন, কিন্তু আমি যাইনি তাদের সাথে। আমি বিশ্বাস করতাম আমার স্বামী একদিন ফিরে আসবে এবং আমার সামনেই আসবে। প্রতিবার আমার বাবা আর ভাই ব্যর্থ হয়ে চলে যেত, আমাকে নিতে পারতো না। মোটামুটি তারাই আমাদের ভরণ পোষণের দায়িত্ব নিয়েছিল, তারাই আমাকে এবং আমার মেয়েকে ভরণ পোষণ দিত। আমি একাই আমার মেয়েকে বড় করতে লাগলাম এবং সে আসার অপেক্ষায় থাকতাম। এভাবেই কেটে গেল ১০টি বছর। একদিন হঠাৎ জানতে পারলাম আমার স্বামী দেশে আসছেন। আমি তো আনন্দে আত্মহারা, সব অভিমান ভুলে গেলাম। ভুলে গেলাম ১০ বছর ধরে জমিয়ে রাখা হাজারো যন্ত্রণা, মনে কত শত প্রশ্ন, তাও সব যেন মুহূর্তেই হারিয়ে গেল। কিন্তু আমার দুর্ভাগ্য, আমার উচ্ছ্বাসটুকু দীর্ঘক্ষণ হয়নি। আমি জানতে পারলাম ১০ বছর আগেই আমার স্বামী দ্বিতীয় বিয়ে করেছিলেন এবং তার স্ত্রীকে তিনি সাথে নিয়ে গিয়েছেন। এবং জানতে পারলাম আমার থেকে ১০ বছর আগে যে পাসপোর্ট করার নাম করে সিগনেচার নিয়েছিল, আসলে সেটা ছিল তার দ্বিতীয় বিয়ে করার অনুমতিপত্র। আমার স্বামীর দ্বিতীয় বিয়ে করার ঘটনাটা তার মা, বাবা, ভাই বোন এবং বন্ধু বান্ধব সবাই জানতেন, শুধু আমি জানতাম না। এসব কিছু শুনে আমি সম্পূর্ণ ভেঙে পড়লাম। এতদিনের অপেক্ষার তীব্র কষ্টে মুষড়ে গেলাম। তখনই আমি আমার মেয়েকে নিয়ে বাবার বাড়ি চলে আসি। আমার স্বামীর সাথে আমার আর কখনো কথাও হয়নি, দেখাও হয়নি। ১০ বছর ধরে জমা করা কত শত অভিমান, কত শত প্রশ্ন ছিল, কিছুই আর বলা হয়নি। নিজের বাবার বাড়ি চলে এসেছি দেখে আমার স্বামী প্রচণ্ড রাগ হয় আমার উপর। সে বলতে থাকে এবার মেয়েকে নিয়ে এভাবে চলে আসা আমার উচিত হয়নি, তাই সে আমাকে আর রাখবে না, আমাকে ডিভোর্স দিয়ে দেন এবং মেয়েকেও আর কখনো দেখতে আসেননি। এভাবেই কেটে গেল ১৭-১৮ বছর। মেয়ে আমার বাবার বাড়ি থেকেই বড় হয়েছে। এখন আমার মেয়ের বিয়েও হয়েছে, সন্তান হয়েছে। প্রথমবারের মতো মেয়ে তার বাবার সাথে দেখা করে। শুনলাম ব্যক্তিগত জীবনে তার বাবা ভালোই আছেন, ওই ঘরে তার ছেলে মেয়েও আছে। শুধু চারদিকের এত রঙিনের মেলায় হারিয়ে গেলাম আমি।
আমি আর দ্বিতীয় বিয়ে করিনি, মেয়েকে আঁকড়ে ধরেই বেঁচে আছি। সমস্ত বিশ্বাস ভরসা পুরুষ মানুষের উপর থেকে তো সেই 17-18 বছর আগেই আমার উঠে গিয়েছে। হারিয়ে ফেলেছি ভালোবাসা। প্রতারণা আমার জীবনটাকে নিঃশেষ করে দিয়েছে। আমি এখনও বেঁচে আছি, নিয়মিত প্রার্থনা করি সৃষ্টিকর্তা যেন ওই লোকের কর্মফল না দেখিয়ে আমাকে মৃত্যু না দেন। গল্পটা একটা আপুর, শুনে খুব খারাপ লাগলো, তাই শেয়ার করলাম।